প্রথমবার স্কুলের বারান্দায় মায়ের হাত ধরে হাঁটলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজ আইএসডি স্কুলের ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে বিলাসবহুল গাড়িতে করে পৌঁছান ঢালিউড কুইন শবনম বুবলি, যেখানে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে কোলে করে ব্ল্যাক কালারের গাড়ি থেকে নামছেন ঢালিউড কুইন শবনম বুবলি। শুধু তাই নয়, ছেলে বীরকে কোলে করে নিয়ে স্কুলের গেটে পৌঁছান মা চিত্রনায়িকা শবনম বুবলি। এরপর ছেলে শেহজাদ খান বীর মায়ের হাত ধরে স্কুল কার্ড পাঞ্চ করেন। এরপর আবারও মা বুবলির হাত ধরে স্কুলের বারান্দা দিয়ে হাঁটতে থাকেন ছেলে শেহজাদ খান বীর। সে সময় ছেলে শেহজাদ খান বীরের কাঁধে ছিল স্কুল ব্যাগ এবং গলায় ঝুলানো ছিল স্কুল আইডি কার্ড। সে সময় মা ছেলেকে বেশ দুর্দান্ত লুকেই দেখা গিয়েছে। তবে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে ছেলে শেহজাদ খান বীরের এমন ভিডিও দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন, প্রথমবার স্কুলের বারান্দায় মায়ের হাত ধরে বীরকে হাঁটতে দেখলাম। আবার কেউ বলছেন, চিত্রনায়িকা শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, স্কুলের বারান্দায় চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে ছেলে শেহজাদ খান বীরের এমন দৃশ্য দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।